গত পরশুদিন দিন আঞ্চলিক আদালতে যে দুইটা মামলা দায়ের করা হয়েছে এবং সেই দুইটা মামলায় তেইশ জন এবং চারজন মোট সাতাইশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং গ্রেপ্তারি জারি করা হয়েছে এখন এই ঘটনার পরেই সেনাবাহিনীর সঙ্গে সরকারের দ্রুতটা কিন্তু আরো বাড়লো এতে কোনো সন্দেহ নেই এবং পাঁচই আগস্টের পরে আমরা যেমন ধারণা করেছিলাম যে সেনাবাহিনী সরকার হবে বন্ধু এবং হাসিনা পলনের অল্প কয়েকদিন পরেই কিন্তু ডক্টর ইউনুসকে ক্যান্টনমেন্টে আমাকে জানিয়ে সেনা প্রধান তাকে ক্যান্টনমেন্ট পরিদর্শনের সুযোগ করে দিয়েছিলেন খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল কিন্তু সমস্যাটা শুরু হয় কিন্তু এই ঘর নিয়ে ডক্টর ইউনুস বারবারে আয়না ঘর পরিদর্শন করতে কিন্তু তাকে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে আয়না ঘরকে চেঞ্জ করে আলামত নষ্ট করে সবকিছু ড্যামেজ করে যতটুকু সম্ভব আর কি প্রমাণ লোপাট করে কাগজপত্রে আগুন লাগিয়ে দিয়ে এই সবকিছু করে মোটামুটি প্রমাণ প্রমাণ লোপাট করে তারপর ইউনুস্কে আয়নাঘর উঠতে দেওয়া হয় এবং এরপর যখন অভিযোগ দায়ের হয় তখনও কিন্তু আসলে মানে সেনাবাহিনী হ্যাপি ছিল না তাদের কথা হচ্ছে যে যেই সরকারই আসে আমাদেরকে ব্যবহার করে আমরাও সরকারের কথা মতো কাজ করি এটা তো আমাদের দোষ না সুতরাং আমরা ইনডেমনিটি চাই এখন যদি সেনাবাহিনীকে ইনডেমনিটি দেওয়া হয় যে সেনাবাহিনী তো যা করছে এটা হাসিনা নির্দেশে করছে সেনাবাহিনী দোষ কি তাহলে পুলিশও তো বলবে আমরাও তো তাই করছি তাহলে আমাদের বিচার করো কেন তাই না এইসব সমস্যা আছে এবং এসব নিয়ে যে সেনাপ্রধান চিন্তিত তা তো বলাই বাহুল্য যে তিনি আসলে কি করবেন বুঝে উঠতে পারতেছেন না তিনি সঙ্গে আলাপ করতেছেন হয়তো শুনতেছি যে হয়তো বা খুব শীঘ্রই তিনি সেনাবাহিনী সাবেক যে প্রধানরা আছে স্পেশালি ইকবাল করিম ভুইয়া তার সঙ্গে বৈঠকে বসবেন যে এই পরিস্থিতি আসলে কি করা যায় কারণ সরকার এই সাতাইশ জনের বিচার করার জন্য বদ্ধপরিকর এবং এদের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধীরা কিন্তু এনকোমেন্টমেন্টে আছে এবং যেটা প্রমাণ এবং এভিডেন্সও সহকারে সাধারণত কিন্তু একটা মামলা আগে মামলা হয় তার potomদ হয় কিন্তু আন্তরতিক বদল হতে আগে সব তদন্ত তদন্ত সব হয়ে একদম কংক্রিট এভিডেন্স সহকারী প্রমাণ সহকারী কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং বিচারপতি এই এদের উপরে গ্রেপ্তারি পরণ জারি করেছেন এবং বলেছেন যে এদেরকে অবলম্ব্বে সরকারি পদ থেকে বহিষ্কার করে এদেরকে পুলিশের কাছে তুলে দেওয়া হোক এবং সেটা এখন শোনা প্রদান কি করবেন সেটাই দেখার বিষয় আপনারা জানেন যে তিনি মির্জা ফাকুরকে বাসায় ডেকেছেন এ ব্যাপারে কথা বলেছেন এবং প্রয়োজনে হয়তো বা তিনি বিদেশি সঙ্গে বসবেন যে কিছুটা করা এবং হয়তো তিনি মনে করতে পারেন যে নির্বাচনের পরে সরকার আসবে তাদের সঙ্গে একটা সমঝোতা হতে পারে আপনারা অনেকেই বলবেন যে ভাই সমঝোতা এখানে আসতেছে কেন যে অপরাধী তার বিচার হবে এটা আমিও একমত কিন্তু এটা বাস্তব কথা বলেন আমাকে মনে করেন যে আদালত গ্রেপ্তারি পরানো জারি করেছে কিন্তু এই গ্রেপ্তারি পরানো বাস্তবায়ন করবে কে সরকার সরকারের পুলিশ এখন কোন পুলিশের সাধ্য আছে যে ক্যান্টনমেন্টে গিয়ে ওই সব বড় বড় জেনারেলকে গ্রেপ্তার করা সেই সমস্ত পুলিশের নাই তো এখন যদি সেনাবাহিনী তাদেরকে হ্যান্ড না করে তাহলে এখন সরকারের কি করার আছে এই সরকার তো এমনি দুর্বল সরকার তারা তো রাজনৈতিক সরকার না এই কারণেই হয়তো বা সেনাবাহিনী মনে করতেছে যে রাজনৈতিক সরকার এলে হয়তো একটা সমঝোতে আসা যাবে কি সমঝোতা সেটা তখন কাটা তখন কিন্তু মনে করতেছে এর কারণ আছে কারণ হচ্ছে যে গত পরশু যখন এই আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সাতাইশ জন সেনা কর্মতার বিরুদ্ধে দুটো মামলায় পৃথক পৃথক ভাবে গ্রেফতারি জারি করা হলো আপনারা খেয়াল করে দেখবেন বিএনপি জামাত কিন্তু একটা একটু শব্দ করেনি বিএনপিও কোনো কথা বলেনি জামাতও কোনো কথা বলেনি এমনকি তাদেরকে এই ধরনের কোনো প্রশ্ন করার সুযোগও তারা সাংবাদিকদেরকে দেয়নি আপনারা জানেন যে ডক্টর ইউনুস কিন্তু জেনারেল ওয়াকারকে সরানোর চেষ্টা করেছিল একবার কিন্তু তিনি সফল হননি শুধু বিএনপির কারণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে এসব করে করে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব তার নিয়োগটা এখন ঝুলে আছে তো এই হচ্ছে কি অবস্থা এখন এই সব বিভিন্ন চিন্তা ভাবনা করেই হয়তো বিএনপি জামাত চুপ রয়েছে যে আবার কোন কথা বলে কি হয় আরো সামনে ইলেকশন আসতেছে তো এই কারণে অনেকে মনে করতেছেন যে যদি একটা নির্বাচিত সরকার আসে যদি ইউনুস এদের বিচার করে যেতে না পারে যদি নতুন সরকার আসে তাহলে হয়তো এই বিচার আসলে নাও হতে পারে এটা সন্দেহ করেন কিন্তু শুধু একমাত্র দল হিসাবে আমি যে নাহিদ ইসলাম এনসিপি নাহিদ ইসলাম তিনি গর্জে উঠেছেন তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন নাহিদ ইসলাম লিখেছেন সেনাবাহিনীর মানবতা বিরোধী অপরাধে যুক্ত সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোনা জারি হয়েছে তাদেরকে অতি সত্তর গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই আগস্টের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সাহসী সদস্যরা বিশেষ করে তরুণ অফিসার এবং সৈনিকরা জনগণের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন নতুন দেশ গঠন সংস্কার এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনী এখনো নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে কিন্তু এই পথ চলায় সংস্কার ও ন্যায় বিচারের প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য হতে হবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বাইরে নয় বিগত ফ্যাসিবাদী আমলে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকেই দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছিল এবং এর প্রভাব সেনাবাহিনীতেও পড়েছিল সেনাবাহিনীর কিছু কর্মকর্তা বিশেষ করে যারা র্যাব বা ডিজিএফআই দায়িত্ব পালন করেছিলেন তারা গুম খুন ক্রসফায়ার সহ নানা মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছেন এমনকি জুলাই গণভুত্থানের সময়ও তারা নিরস্ত্র জনগণের উপর গুলি চালিয়ে শত শত মৃত্যুর ঘটনা ঘটিয়েছিলেন এই ভয়াবহ বাস্তবতার পিছনে রয়েছে গণতন্ত্রের দীর্ঘ ব্যর্থতা এবং রাজনৈতিক দলীয়করণের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণের সংস্কৃতি গণভুত্থানের পর আমাদের সামনে একটি ঐতিহাসিক সুযোগ এসেছে প্রতিষ্ঠানগুলোকে কলঙ্ক মুক্ত করা পুনর্গঠন করা এবং রাজনৈতিক হস্তক্ষেপ সম্পূর্ণ বন্ধ করা তাহলেই প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করা সম্ভব সেনাবাহিনী কলঙ্ক মুক্ত করতে হলে মানবতাবিরোধী অপরাধে জড়িত ক্ষমতাদের বিচারের আওতায় আনতেই হবে আমরা আশা করি সেনা নেতৃত্ব এ বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে দেখুন আমরা আশা করি সেনা নেতৃত্ব মানে জেনারেল ওয়াকার এ বিষয়ে সরকার এবং ট্রাইব্যুনালকে পূর্ণ সহযোগিতা করবে এটি কোনো প্রাতিষ্ঠানিক ইগো বা মর্যাদার প্রশ্ন নয় এটি রাষ্ট্র গণতন্ত্র এবং ন্যায় বিচারের প্রশ্ন আমরা চাই বিচার ব্যবস্থা ও সেনাবাহিনী কোনোভাবেই যেন মুখামুখি না দেশ বিরোধী ষড়যন্ত্রকারী গোষ্ঠীগুলো চাই সংঘাত ঘটুক যাতে দেশ অস্থিতিশীল হয়ে তাদের স্বার্থ রক্ষা হয় আমরা রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ যেমন চাই না তেমনি সেনাবাহিনী সহ অন্য কোনো প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রভাব এবং হস্তক্ষেপও সম্পূর্ণরূপে বন্ধ দেখতে চাই দেশপ্রেম সততা এবং যোগ্যতার ভিত্তিতেই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হওয়া উচিত আমরা পাঁচই আগস্ট থেকে দেশের স্থিতিশীলতা ও ঐক্য রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি স্থিতিশীলতা বজায় রেখেই আমরা সংস্কার বিচার ও নির্বাচনের পথে এগুচ্ছি আমাদের সব প্রত্যাশা এখনো পূরণ হয়নি কিন্তু গণতান্ত্রিক সংস্কারের ক্ষেত্রে অগ্রগতি ঘটেছে এখন আমাদের লক্ষ্য ন্যায় বিচার অর্জন করা এবং দুর্নীতি ও দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সংগ্রাম এবং অর্থনৈতিক সংস্কার সাধন করা যেটা নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই এনসিপি ছাড়া বিএনপি জামাত সহ অন্য কোন দলকে আমরা মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গ্রেপ্তারি পণ জারি করেছে সাতাশ জন সেনা বিরুদ্ধে এর পক্ষে বিপক্ষে আমরা কোনো কথা বলতে দেখিনি সবাই খুব মানে রসজনক একদম চুপচাপ কেউ কোনো কথা বলতেছে না অ্যাকসেপ্ট নাহিদ ইসলাম দর্শক আপনারা কি ভাবছেন আপনাদের মতো জানতে চাই যে আসলে এটার শেষটা আসলে কি হবে আপনারা মনে করেন যে আসলেই অভিযুক্ত সেনা ক্ষমতাদের বিচার শেষ পর্যন্ত করা সম্ভব হবে কি না আপনারা কমেন্টে জানাবেন তবে শেষ খবর হচ্ছে যে একটা ভয়াবহ অবস্থা মানে থমথমে পরিস্থিতি কি হয় বলা যায় না খুবই থমথমে আহ সবাই মন খারাপ সবাই চিন্তা করতেছে কি ঘটতে পারে সেনাপ্রধান তার মতো করে আলোচনা করতেছেন বিনোদনের থেকে পরামর্শ নিচ্ছেন আইনি পরামর্শ নিচ্ছেন সহায়তা নিচ্ছেন আহ সেনাপ্রধান আসলে কি করবেন সেনাপ্রধান তিনি শেখ হাসিনার আমলে কিন্তু সেনাবাহিনীতে ছিলেন কিন্তু সেনা বিরুদ্ধে কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু কোনো অপরাধের অভিযোগ নেই এবং যেসব কর্মকর্তারা অপরাধ করেছেন এবং গ্রেপ্তারিপণ জারি করা হয়েছে তারা কিন্তু অপরাধ করার সময় কেউ সেনাবাহিনীতে ছিলেন না ছিলেন ডিজিএফআই র‍্যাবে এন টিএমসিতে তারপরে বিজিবিতে তাদের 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 প্রধান ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো হাসিনা যাওয়ার পরে তারা আবার ফেরত গেছেন সেনাবাহিনীতে এখন সেনাবাহিনী বলতেছে যেহেতু তারা সেনা কর্মকর্তা সুতরাং তাদের সেনায় নিয়ে বিচার হওয়া উচিত আবার সরকার বলতেছে যেহেতু তারা অপরাধ করার সময় সিভিল বাহিনী ছিল সুতরাং তাদের বিচার হবে আদালতে আঞ্চলিক আদালতে এখন এই হচ্ছে কি বিভিন্ন সমস্যা আর কি সমস্যা আছে এখন আসলে আমি যেটা বলেছিলাম গতকালকে আবার বলতেছি যে আসলে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা সমঝোতা হওয়া ছাড়া আসলেই এই বিচার কার্যটা হওয়াটা খুবই অসম্ভব বলে আমার মনে হয় তারপর দেখি আপনারও দর্শক একটু কমেন্টে জানান যে আসলেই আপনারা কি মনে করেন যে আসলেই এই সেনাকর্ম তাদের শেষ পর্যন্ত হবে কিনা তাদেরকে আহ সেনা নেতৃত্ব আহ বহিষ্কার করে পুলিশের কাছে হ্যান্ড করবে বলে আপনারা মনে করেন কিনা